মুম্বাই ইন্ডিয়ান্স 2025 আইপিএলে কি প্লে অফে পৌঁছাতে পারবে না? RCB কি শুধু প্লে অফ না ফাইনাল খেলার লক্ষ্যে পৌঁছাচ্ছে? এখনও টুর্নামেন্টের মাঝ বরাবর এখনও আসেনি, এখনও অনেক খেলা বাকি। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের লক্ষণ খারাপ, 5 ম্যাচে 4টেতে হেরে গেছে। আর যদি 3টে ম্যাচ হারে তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কোয়ালিফাই করতে পারবে না প্লে অফের জন্য। তবে RCB already 3 match জিতে গেছে, পয়েন্ট টেবিলে 3 নম্বরে আছে। দেখার বিষয় RCB এই পারফরমেন্স কতটা থাকে, কত দূর যায়। এরকমভাবে একটা দুটো ম্যাচ হারতে পারে, কিন্তু যদি কাম ব্যাক করতে পারে তাহলে কিন্তু অনেক বড় বিষয়। 10 বছর পর RCB মুম্বাইকে মুম্বাইয়ের ঘরের মাটিতে ওয়াংখেড়ে স্টেডিয়ামে ম্যাচ হারালো 2015 সালের পর। চিন্তা করেন কত বড় গ্যাপ। মুম্বাই ইন্ডিয়ান্স দলটা কেমন ছিল, RCBকে ম্যাচ জিততেই দেয়নি, কিন্তু এবার মাত্র 12 রানে ম্যাচ হারলো। কিসের জন্য হারলো, কেন হারলো, সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের নতুন ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া খুব একটা সুবিধা করতে পারছে না, তার হয়তো ব্যাড লাক বলতে পারেন। দুর্দান্ত প্লেয়ার আছে তাদের দলে, ভালো ব্যাটার আছে, ভালো ওপেনার আছে, ভালো অলরাউন্ডার আছে, ভালো স্পিনার আছে, ভালো ফাস্ট বোলার আছে। আজকে জাসপ্রীত বুমরার কামব্যাক হয়েছে, কিন্তু RCBর ব্যাটসম্যানদের সামনে টিকতে পারেনি। আজকে জাসপ্রীত বুমরা সবথেকে ভালো বল করেছে, সবথেকে কম রান দিয়েছে, তবুও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ জিততে পারলো না। যদি বলি RCBর ব্যাটিংয়ের কথা, টসে হেরে RCB প্রথমে ব্যাট করে। মুম্বাই ইন্ডিয়ান্সের বলার শক্তিশালী আছে, নিজেদের ঘরের মাটিতে তারা চেস করতে সমর্থ, কিন্তু রান হয়ে গেছে 221 রান। বিরাট কোহলি 67 রান করেছে 42 বলে, রজত পাটিদার ক্যাপ্টেন 64 রান মাত্র 32 বলে, জিতেশ শর্মা 40 রান 19 বলে এবং দেবদূত পাটিকাল 37 রান 22 বলে। 221 রান, 222 রানের টার্গেটে নেমে মুম্বাই ইন্ডিয়ান্সের শুরুটা খারাপ হয় না, মোটামুটি হয়। রোহিত শর্মা 17 রান করে 9 বলে, রিকিলটনও 17 রান করে 10 বলে, কিন্তু তারপরে খেলা উল্টে যায়। Will Jack 22 run করে আউট। তারপরে সূর্যকুমার যাদব একটু ম্যাচটাকে স্লো করে দেয়, ডিলে করে দেয়। তার জন্য মুম্বাই ইন্ডিয়ান্সের প্রেশার আসলেও হার্দিক পান্ডিয়া এবং তিলক বর্মা যতক্ষণ ছিল ততক্ষণ ম্যাচে ছিল মুম্বাই ইন্ডিয়ান্স। তিলক বর্মা আজকে দ্রুত ইনিংস খেলেছে 29 বলে 56 রান এবং হার্দিক পান্ডিয়া 42 রান করেছে মাত্র 15 বলে। জোরে একটা হাততালি হার্দিক পান্ডিয়ার জন্য। আজকের এই ম্যাচ 12 রানে হেরেছে মুম্বাই, কিন্তু চেষ্টা করেছে। ওই চেন্নাই সুপার কিংসের মতো স্লো খেলেনি, চেষ্টা করেছে মুম্বাই ম্যাচ জেতার, কিন্তু ম্যাচ হেরেছে। তাদের হয়তো কপালটাই খারাপ, তাদের হয়তো জয়টা নেই। 5 ম্যাচের মধ্যে 4 ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স হারলো। মুম্বাই ইন্ডিয়ান্স বর্তমানে পয়েন্ট টেবিলে 8 নম্বরে ছিল, 8 নম্বরেই আছে। RCB 4 ম্যাচে 6 পয়েন্ট, 3 নম্বরে ছিল, 3 নম্বরেই আছে। আজকের ম্যাচে যদি বেস্ট বোলারের কথা বলি, অবশ্যই নাম নিতে হয় হার্দিক পান্ডিয়ার বড় ভাই দাদা কুণাল পান্ডিয়া। 4 ওভার বল করে 45 রান দিয়ে 4 উইকেট নিয়েছে। তো আজকের ম্যাচে এক ভাই হেরেছে তো এক ভাই জিতেছে। শুধু কুণাল পান্ডিয়া না, আজকে RCBর হয়ে সবাই ভালো বল করেছে। ভুবনেশ্বর কুমার 1 উইকেট নিয়েছে, ইয়াস দয়াল 2 উইকেট নিয়েছে, জশ হেজেলউড 2 উইকেট নিয়েছে, শুধুমাত্র সুয়াশ শর্মা কোনো উইকেট পায়নি। তবে হ্যাঁ, আজকে RCB 5জন বলারকে দিয়েই বল করিয়েছে, এক্সট্রা কোনো এক্সপেরিমেন্ট করেনি, সেই জন্য হয়তো RCB match জিতেছে। এবং RCB-র বর্তমান যে পরিস্থিতি, অবশ্যই ফাইনাল খেলার যোগ্য দাবিদার, হয়তো তারা এবার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে দৌড়াচ্ছে। কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স দেখে সত্যি খারাপ লাগছে। মুম্বাই ইন্ডিয়ান্সের রোহিত শর্মা, রিকিলটন, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরার মতো প্লেয়ার থাকার পরও মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ হারছে। মতামত কমেন্ট করে জানাবেন ঠিক কী কারণে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ হারছে। তবে দীর্ঘ 10 বছর পর মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু RCB-র কাছে নিজেদের ঘরের মাটিতে ম্যাচ হারলো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।